আমরা অনেকে দোয়া করি না কেন? আমরা মনে করি দোয়া করতে অনেক মায়ের পেজ দিয়া বলা লাগে বোধহয়, হুজুররা কি কি কয় উর্দুতে, ফার্সিতে, আরবিতে কি কি গায়, এগুলা গায়া টায়া সুর টুর দিয়া দোয়া টোয়া করা লাগে আল্লাহর কাছে, নাহলে তো আল্লাহ শুনে না, আমি তো এগুলো পারি না, এই জন্য টাকা দিয়ে দিচ্ছি হুজুর আপনি করে দেন। আসলে কি তাই? আল্লাহ কি এই সমস্ত মায়ের পেজ দেখে? আরে ভাই, যার মুখের ভাষা পর্যন্ত নাই, যে লোকটা বোবা, কিচ্ছু বলতে পারে না, ফেল ফেল করে শুধু চায়া থাকে, আল্লাহ তাআলা আলিমুম বিযাতি সুদূর, আল্লাহ অন্তরের ভাষা পর্যন্ত বুঝেন। কোনো মায়ের পেজ দরকার নাই, শুধু চোখের পানি ফেলে মনে মনে আল্লাহকে আপনার কথা বলেন, আল্লাহ সেটাই কবুল করবেন ইনশাআল্লাহ। দোয়া করবেন না ইনশাআল্লাহ? কোনো কার্পণ্য করবেন না। হুজুরদের কাছে দোয়া চান, হুজুরদেরকে দোয়া করায় টাকা দিতে হবে কেন? ছোট লোকই কেন? হুজুর মানুষ এমনি কিছু হাদিয়া দেন না, আবার দোয়ার কন্ট্রাক্টর দিয়ে কেন দোয়া করাইতে হবে? আর নিজের দোয়া বেশিরভাগ ক্ষেত্রে নিজেই করার চেষ্টা করব, ঠিক আছে না ইনশাআল্লাহ? তারাবির নামাজের নিয়ত, দোয়া ও মুনাজাতের দোয়া কোনটা এবং কিভাবে পড়ব? তারাবির নামাজের আলাদা নিয়ত নাওয়াইতু আন কি জানি উসাল্লিল্লাহি, আমার জানা নাই আসলে, কোরআন হাদিসে পাই নাই তো, এগুলো তো আপনাদের তো শুনছি। আচ্ছা, আরেকটা কি তারাবির দোয়া মুনাজাত। তারাবির দোয়া ওই যে 4 রাকাত পর পর কি পড়ে, সুবহানাজিল মুলকে ওয়াল মালাকুতে, আমি এদূরই পারি শুধু, এরপরে কি আছে আচ্ছা কি কি জানি আছে। তো এগুলো আসলে কোনো কোরআন হাদিসে নাই, যেহেতু কোরআন হাদিসে নাই সেজন্য আমি পাই নাই, কোরআন হাদিস থাকলে তো পাইতাম, বুঝা আসছে কথা? আমরা একসময় দেখছি যে ইয়াং পোলাপান তারাবি পড়তে যায় না, কিরে বাবা তারাবি পড়তে যাস না কেন? বলে হুজুর এখনো তারাবির দোয়া মুখস্থ হয় নাই। বুঝতে পারছেন? তো তারাবির নামাজের জন্য 4 রাকাত পর পর দোয়া পড়া, এটা তারাবির সাথে এর কোনো সম্পর্ক নাই, দোয়া পড়ার কোনো প্রয়োজন নাই। 4 রাকাত পর একটু অবসর দেয় ইমাম সাহেব, এটা রেস্ট। আপনি এটা একটু পানি খাবেন, দরকার একটু হাত পা এদিক সেদিক করবেন, একটু রেস্ট করবেন, একটু শরীরটা এলায়া বসবেন, দরকার একটু পেশাব উজু করে চলে আসবেন। এটা হলো রেস্টের সময়। তারাবি মানে হলো আরাম করে করে পড়া, 4 রাকাত পর রেস্ট দেওয়া। ওই মধ্যপ্রাচ্যের লোকরা, মিডল ইস্টের লোকেরা আছে, আমাদের দেশেও কোনো কোনো মসজিদে দেখা যায় 4 রাকাত পর পর একটু খেজুর, একটু পানি, একটু চা একটু খায় মানুষ। তো এটা তো রেস্টের সময়। আপনি রেস্ট না করে কি করতেছেন? ইমাম সাহেব এতক্ষণ পড়ছে, হাফেজ সাহেব ধুমায়া টানছে, আপনি তো এতক্ষণ শুনছেন বৈশা, কোনো ডিউটি ছিল না। এখন 4 রাকাত পর বরং আপনি আরো ডিউটি শুরু করে দিয়েছেন, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতে। তাহলে রেস্ট হলো না রেস্ট উল্টাটা হলো? এগুলার কোনো প্রয়োজন নাই, এগুলো কোরআন হাদিসে নাই। কোরআন হাদিসে যেটুকু আছে সেটুকু আপনি তারাবির নামাজে তেলাওয়াত সুন্দর করে মনোযোগ দিয়ে শুনবেন, নামাজ সুন্দর করে পড়বেন, বাস শেষ। এর বাইরে আলাদা কোনো নিয়ত বা দোয়ার প্রয়োজন নাই। মহিলারা কি ইতিকাফ করতে পারবে? যদি পারে তাহলে কোথায় ও কিভাবে করা উত্তম, নিয়ম জানলে উপকৃত হব।
মেয়েরাও এতেকাফ করতে পারবে। মেয়েদের এতেকাফ হানাফি মাযহাব অনুপাতে বাসার এক কোণে নিভৃতে কোনো একটা কক্ষে তিনি বসে ইবাদতবন্দি করবেন শেষ দশক। একান্ত প্রয়োজন না হলে সে বাসা থেকে বের, সে রুম থেকে বের হবেন না। টয়লেট যদি বাহিরে থাকে তাহলে সেজন্য বের হবেন, এছাড়া ওখানে বসে ইবাদতবন্দি করবেন। যদিও অন্যান্য ওলামা একরাম, যেমন সৌদি আরব ওলামা একরাম, তাদের মতে মসজিদে মসজিদ মেয়েরা এতেকাফ করতে পারে এবং সেক্ষেত্রে মেয়েদের জন্য সেরকম নিরাপদ সেরকম পরিবেশ থাকার শর্ত তারাও দেন। তো এটা নিয়ে ওলামাদের মধ্যে দুই রকমের মত আছে। কারো উপর কুফরি বা কালো জাদু করা হয়েছে এটা বুঝবো কিভাবে? এ বিষয়ে যারা রাকি তারা ভালো বলতে পারবেন, আমি তো রাকি নই। তবে কিছু সাধারণ এবং কমন বিষয় আছে যেগুলো প্রত্যেক ইমানদারেরই জানা থাকার কথা বা জানা থাকা মতো বিষয়। এর মধ্যে একটা হলো যে অনেক সময় দেখা যায় কোনো মানুষ দীর্ঘদিন পর্যন্ত তার কোনো রোগ, তার কোনো অসুখ বিসুখ ধরা পড়ছে না, কোনো ডায়াগনোসিস হচ্ছে না, অথচ তিনি অসুস্থ, কোনো কারণ ছাড়াই অসুস্থ, একের পর এক শুকিয়ে যাচ্ছেন কিংবা আপনার খেতে পারছেন না, ঘুমোতে পারছেন না, অস্বাভাবিকত্ব দেখা যাচ্ছে সীমাহীন। এগুলো কোনো কোনো ক্ষেত্রে আপনার জাদুগ্রস্ত বা ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হওয়ার প্রমাণ হয়। আবার অনেক সময় দেখা যায় যে মানুষ অতিরিক্ত হাই তোলে, এর কিছু থাকতে পারে শারীরিক কারণে, অবসাদের কারণে, ঘুম না হওয়ার কারণে অনেক সময় আমাদের হাই তুলি আমরা, সেটাতে বোঝাই যায় যে এই কারণে হচ্ছে, কিন্তু অনেক সময় কারণ ছাড়াই মাত্রাতিরিক্ত হাই তুলতে দেখা যায়। এর বাইরে অনেক সময় দেখা যায় যে মানুষ ঘুমে আজে বাজে স্বপ্ন দেখে লাগাতার, বিচ্ছিন্ন কোনো ব্যাপার না, বরং ধারাবাহিকভাবে। বিশেষ করে অনেক সময় দেখা যায় যে বিভিন্ন হিংস্র প্রাণী তাকে দৌড়াচ্ছে, আক্রান্ত করছে, আজে বাজে জিনিস খাচ্ছে স্বপ্নে। এগুলো ব্ল্যাক ম্যাজিকের আলামত হতে পারে। সব সময় যে এগুলোই ব্ল্যাক ম্যাজিক হয়ে যাবে এমনটি নিশ্চিতও না। তো এই জন্য এই ব্যাপারগুলোতে আমাদের প্রথম কাজ হলো যে ভালো কোনো রাকির মাধ্যমে ডায়াগনোসিস করা যে আদৌ ব্ল্যাক ম্যাজিক হয়েছে কিনা। আরেকটা বোঝার উপায় থাকে, সেটা হলো রুকিয়ার বিভিন্ন অ্যাপ আছে, ভিডিও আছে ইউটিউব ইত্যাদিতে, রুকিয়ার 1 ঘন্টা, 1.5 ঘন্টা, আধা ঘন্টা, কখনো 2-3 ঘন্টা ব্যাপী। এগুলো যদি খুব মনোযোগ সহকারে শোনা হয়, হেডফোন দিয়ে শোনা হয়, যারা জাদুগ্রস্ত বা ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত তাদের মধ্যে সেগুলার একটা প্রভাব অনেক সময় পড়ে এবং বোঝা যায় যে তিনি অস্থিরতা বোধ করছেন বা খুব বেশি প্রশান্তি অনুভব করছেন। এগুলো দেখেও বোঝা যায় যে এই লোকটা আক্রান্ত। তখন তার জন্য প্রপার ট্রিটমেন্ট হাদিসের আলোকে, কোরআনের আলোকে তাকে করতে হয়। রোজা রেখে স্বপ্নদোষ হলে রোজা হবে কিনা?
রোজা রাখার পর যদি কারো স্বপ্নদোষ হয় তাহলে সেক্ষেত্রে তার রোজার কোনো ক্ষতি হবে না, কারণ স্বপ্নদোষ হওয়া এটা কোনো ব্যক্তির হাতে না বা তার নিয়ন্ত্রণে না বা তার কোনো দোষের কোনো বিষয় না। ইচ্ছাকৃতভাবে কেউ যদি বীর্যপাত করে, হস্তমৈথুন করে, তার রোজা অবশ্যই ভাঙবে এবং সে অনেক বড় অপরাধী হবে। কিন্তু স্বপ্নদোষ যদি হয় রোজা রাখা অবস্থায় দিনের বেলায়, তাহলে তার রোজা ভাঙবেও না, সে অপরাধীও হবে না। তবে স্বপ্নদোষ হওয়ার ফলে তার গোসল ফরজ হবে, সেজন্য তাকে গোসল করতে হবে নামাজ পড়ার জন্য, কিন্তু রোজার কোনো প্রকার ক্ষতি হবে না। আমার বয়স 28, আমি আমার চরিত্র বাঁচানোর জন্য বিয়ে করি মা বাবার অনুমতি নিয়ে, কিন্তু এখন আমার পরিবার আমার বিয়ে করাটা পছন্দ করে না। তারা আমার বউকে কুফরি পর্যন্ত করেছে, এখন আমাকেও করছে। এটা একজন মসজিদের ইমাম সাহেবের মাধ্যমে জানতে পারি। এখন আমি ছেলে হিসাবে কি করতে পারি? মা বাবার ভালো করে কথা বলে না, মা বাবা ভালো করে কথা বলে না। আমার একটা মেয়ে আছে 1.5 বছর, বাচ্চাও এখন অসুস্থ থাকে। দেখুন, প্রথম কথা হলো যে এগুলো অনেক সময় ধারণা প্রসূত হয়। বাবা মা আদৌ আপনার জন্য ব্ল্যাক ম্যাজিক করছে কি না এটা আপনি ভালো করে শিওর হন। আপনি কোনো ইমামের কাছে জিজ্ঞাসা করেছেন, সেই ইমাম কতটা জেনে বুঝে বলছেন না বলছেন এটা আপনি জানার চেষ্টা করেন এবং এ বিষয়ে ভালো রাখের শরণাপন্ন হন। এরপরে যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি ব্ল্যাক ম্যাজিক কাটাবার জন্য যে সমস্ত শরিয়া সিদ্ধ পদ্ধতি আছে, কোরআন কারিমের তেলাওয়াত শোনা, পড়া, সেগুলো আপনি করেন এবং আরও বিস্তারিতের জন্য আপনি কোনো আলেমের কাছে পুরো বিষয়টা বলে তারপরে আপনি উত্তর নেওয়ার চেষ্টা করেন। কেন আপনার ফ্যামিলি আপনার উপরে এত অসন্তুষ্ট, আপনি বা বাবা মা থেকে আলাদা থাকেন কেন, আপনার দোষ কি আছে না আছে, সব খুলে বলে তারপরে সমাধান নেওয়ার চেষ্টা করবেন।